জামাই সেজে।
খাই না এরকম খাবার।
হ্যাঁ
এই ষষ্ঠী আসলে এত রকম মিষ্টি, এত রকম ফল খেতে পারি।
বন্ধুরা, welcome back to my channel hasikhusidipika। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আরো একটা video নিয়ে। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তোমাদের সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো আজকে জামাই ষষ্ঠী আমাদের বাড়িতেও হচ্ছে। আর এই দেখো জামাইদের মুখ চোখ দেখে মনে হচ্ছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, ভাব জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
ষষ্ঠী তো না, যেন ভোজন ষষ্ঠী।
তো চলো আজকে আমাদের জামাই ষষ্ঠীতে মানে সেরকম ভাবে কোনো কিছু আয়োজন করা হয়নি, যেহেতু তিথি খুব তাড়াতাড়ি কেটে যাবে। তো যতটুকু আয়োজন করেছে আমার বাবা মা ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখবে চলো। তা এখন নিয়ম কানুন শুরু হয়ে গেছে। উরি বাবা, এই দেখো টাকা, এটা কারা নেবে? ওখান থেকে 50-50 ভাগ দেবে তো?
ওটা লুটু গেল হবে।
দেবে না?
499 টাকা আমাদের, 1 টাকা তোমাদের দুই বোনের।
এরম বললে হবে না।
হয়ে গেল 500 টাকা।
আমাদের মধ্যে এরকম নিয়ম, মালা গুনছি, চন্দনের ফোঁটা,
তার তো অনেক বড় বড় আছে।
কোথায় দিও না,
না ওদিকে।
প্রদীপ প্রদীপ প্রদীপে হাওয়া লাগছে। জামাইদের পেছনে হাইই দাও,
পেটের দিকে দাও, পেটের দিকে টাকাটা পেটের দিকে দাও। অত কিছু খেতে হবে, পেটটা গরম করলে হবে না।
পেট ঠান্ডা রাখতে হয়।
মা খুশি দেখেছে আর বলি
এবার আজকে উলো দেবে তোমাদের। এবার তুই আর আমি একসাথে উলো দেবো, হ্যাঁ ঠিক আছে। আর ওইটা দেখা যাবে না, পুরো ডলার নিয়ে দাঁড়াই রয়েছে
হ্যাঁ, জাঙ্গিয়া বল।
ডলার। ওদিকে পোদ একদিকে বেড়াই যায়।
পাপা
একজন হচ্ছে চিকন কাঠি আর একজন হচ্ছে বাম্বু। আমার বাবা দেখো কত কষ্ট করছে জামাইদের জন্য, ফ্যানটাকে উপরে ধরে দাঁড়িয়ে আছে।
মাকে বলো। হ্যাঁ এখন
সাইডে রাখো, ঠিকই রাখছো না, ছোট।
ঠিক আছে।
এ শাক ভাজা
ওই বাবাটা ধর, ধর, এই ক্যামেরা ধর।
কাজটা দাও, কাজটা বাজাই।
এদিকে ওদিকে।
বাবা দিয়ে থাক, বাবা দিয়ে থাকো। চশমাটা নিয়ে আসবা তো।
বাবা শান্ত করে আসবো।
কার? তোমার?
ও বা
কেউ তো আসেনি, একলা কি করা হবে?
করে।
এই কাজটা
এবার উলু দেয়, আর শাক বাজাতে হবে না।
ওই
যে কটা চুল আছে মাথায় সে কটা উঠে যাবে।
বাবা নিচে দিকে।
ফোন দে, ওই যার ক্যামেরা করতে দে, সেটা দেখো না লাইট। দুটো কালী ঠাকুর দিয়া,
<laughs>
শরীর মন্ডলকে দিয়ে নারায়ণ ঠাকুর দিয়া, শিব ঠাকুর কালী
লক্ষ্মী নারায়ণ।
হ্যাঁ
লক্ষ্মী নারায়ণ নেই।
হ্যাঁ ওই তো।
হ্যাঁ
ওমা, টাকা দাও, টাকা দাও।
কে সহ্য আবার দিতে হবে
এবার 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 ইয়ে দাও, দাও এবার দাও, দিয়ে নমস্কার করো।
স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে,
ওই ছেড়ে যাবে।
এই স্ট্যাচু হয়ে
নাও নমস্কার করো,
কি দিবি?
খাবার পরে নমস্কার দিবি।
টাকা কি করবি?
আমার এইগুলো লেলি মাথা দিয়া
টাকা কি করবি? সর। টাকা নাকি লিবে? মোর বাবা নাকি টাকা লিবে?
লম্বা এসে বড়
টাকা দা শুন। হ্যাঁ, তাহলে লবি বাচ্চা তোর মাকে টাকা দিল। হ্যাঁ দেবো। মার
নাও।
বসো তুমি এখানে।
আপনি দেখান দেখো
बड़ा हरामी हो बेटा।
ধরছ ধরছ, ছাড়নি কেন?
হ্যাঁ হ্যাঁ, এইবার জামাইরা নাকি এত সব খাবার দাবার খাবে।
ও কি খিদা পাইছে। দাও দাও দাও,
কতদিন খাই না এরকম খাবার।
হ্যাঁ
এই ষষ্ঠী আসলেই এত রকম মিষ্টি, এত রকম ফল খেতে পারি,
কি খাবি?
আচ্ছা,
না ওদের লুচি ফুচি হয়নি।
কি খাবি?
তাও তো কয়েকটা খাবার হয়নি।
হ্যাঁ যেগুলো
আসো তোমরা, আসো আসো, খাদলে দুজন দুই বোন, ওই একজন বসে আছে ওপারে, খাবে বলে।
খাবো তো, আমার তো পেট ভর্তি ভাত খেয়ে।
আমি আমার ঘরে পাতে খাবা
কেউ আসলে কি
চলে আসো, তোমরা কে খাবে চলে এসো, আমরা এখন খাবো দুই জামাই, ওদের দুই বোন দেখবে, আমরা আটি বাড়ি যা ফেলবো ফল খাবে,
বাবা বাবা
ফেলু
ঠিক আছে? তো আসো, তোমরাও আসো, একসঙ্গে খাবো, চলে আসো।
হ্যাঁ
সদা সর্বদা সুখী হও বৎস।
আমি আছি তো,
খাবারের থালা সরিয়ে দিতে নেই ভাই।
নাহলে সামনে যাবে কি করে
না।
খাও।
ও কি বাবাকে খাইয়ে দাও।
কি খাবো?
মিষ্টি খাবো নি, আমি
বাবা একটা ই খাবি দাও,
খোসাই খাবো একটা।
মশা খাবো
ওই যে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দুজনে শশা ধরছে।
না, ওরকম খাবি তবে।
আগে বড়।
দাঁড়াও। হ্যাঁ।
মাকে রাখো, আমি তো মাকে রাখো।
মা এদিকে আসো,
আসো আসো আসো।
এদিকে আসো।
কই কই
খাবো না বন্ধু, বসে থাকবো।
ঘুরতে গেছে।
মা এদিকে আসো।
দিবি মিষ্টি
ও বাবা গো,
এই থালা তুলে নিচ্ছে।
আমরা দেখলি তো
হ্যাঁ।
আমরা দিচ্ছি, তো হবে
না
তুমি জামাই মাকে খাবিয়ে দিচ্ছ, হ্যাঁ তুমি জানিয়ে কেন?
না,
এ বাবা,
আমরা দেবো, আমরা দেবো, আমরা দেবো। তুমি আসো এদিকে, তুমি এদিকে আসো।
খাবিয়ে দিতে হয়।
না না, ও তুমি নিলে হবে না তো, আমরা দেবো, আমাদের থালা আমরা দেবো।
আসো আসো, ওখানে বসো। এ দুজনকে বসাও, দুজন।
হ্যাঁ,
ও বাবা আসো। না খেতে হবে না, আসো।
আমি আর খাবো না, আমার তো
আরে আচ্ছা শোনো না, দুজন দুজন মাথায় হাত দেবে, আমি একটা ছবি তুলবো।
আবার
আসো, দুজন মাথায় একটা
ভগবান, আরে আমার জামা
ধরা ওই মিষ্টি আসছেই যাবো। হ্যাঁ বাবা আসো।
বাবাকে সীতাভোগ দেখাবো, সীতাভোগের মিষ্টি দেখাবো,
কি খাবো?
লিচু একটা দেবো
লিচু খাবো
বাবা লিচু।
সীতাভোগের মিষ্টি দেখাবো।
না,
এটাই খাবো।
ডাকছে ভাই,
ভাইকে এখানে ডেকে দাও।
এসো, ডাকছে ভাই।
যতদিন থাকবে অতদিন আমরা জামা শরীরতে আসবো, এত সমস্যা হোক না কেন, এই বুড়ো বুড়ির কাছে।
আমাদের এখানে জামাই ষষ্ঠীতে এরকম নিয়মকানুন, তোমাদের ওদিকে কেমন নিয়মকানুন কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে।